আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে যাব হইলো তানজিলা শ্বশুর বাড়িতে, ছোট মেয়েটা ওইখানে আছে। আর মানে তানজিলা বারে বারে বলতেছে আসো আম্মু আসো, তাছাড়া তাবিয়াকেও নিয়ে আসি, যেহেতু তাবিয়াকে আনতে যাইতেই হবে, তো সেজন্য ভাবলাম যে আনতে যাইতে হবে বলতে কি, ও মানে ওর আব্বু গেলেও যে নিয়ে আসতে পারতো, কিন্তু ও তো যাই নাই, সাথী হলো যাই নাই। গেছিস?
ওই যে একবার আসার সময়
আসার সময় একটুখানি মানে কোনো রকম দেখা যাচ্ছে। ওই যে আমাদের বাড়ি থেকে যেদিন আসলাম সেদিন কালা গেছিলাম আমরা, বাবার বাড়ির থেকে আমাদের বাড়ির থেকে যখন আসছি তানজিলাকে নিয়েই আসছিলাম, তখন ওদের বাড়িতে যা দুপুরে খাওয়া দাওয়া করে আমরা আবার সন্ধ্যার সময় দুই বোনে তাবিয়া সিএনজিতে করে আসছি। সিএনজিতে আইসা যেই ভয় আমি পাইছি, তাহলে মানে সিএনজি এত জোরে চলে, আর হাই রোড বুঝে নাই তো, মানে হাই রোড মানে কি বলে যে কি যেন চলা, যেটাকে জার্নি রোড যেটাকে বলে, যে কি মানে অনেক গাড়ি ঘোড়া চলে না, আমার মনে নাই, যাই হোক আমি ইদানিং অনেক কিছু ভুলা যাই। বিজি রোড মানে হাই রোড মানে অনেক ব্যস্ত রোড। তো ওই ব্যস্ত রোডে মনে করেন সিএনজি এত জোরে চালায়, আমি এত ভয় পাইছি ওদিন। তারপরে ভাবছি মনে মনে যে সিএনজি তুলবো না, দরকার প্রাইভেট কারে যাবো না তো রিক্সায় যাবো, তাও সিএনজি যাবো না। গাড়ি কিন্তু সিএনজি আর হলো ইয়ে কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি করে, রিক্সা মিক্সাতে করে না, কিন্তু রিক্সাটা যাওয়া যাবে না বলেন কুষ্টিয়াতে। আচ্ছা, সব কথার এক কথা, আর একটু এই হাসির মধ্যে একটু ইমোশনাল হয়ে যাইতে পারি। ইমোশনাল কি আসলে যেটা আমি বলতে চাচ্ছি না তারপরেও বলতে হচ্ছে। আমি এখন একটা কানের দুল পরবো, এই কানের দুলটা হলো আমার শাশুড়ি মার। তো নিশি যেদিন কালা শুন মানে স্বর্ণের জিনিসগুলা ও ভাগ বাটারা করলো, সেদিন আমাকে একটা কানের দুল অনেক চেষ্টা করছে পরাইতে, আমি পরি নাই সত্যি কথা। আর আমি এখনো পড়তে পারবো কিনা সন্দেহ, ওই দুলটা আমি পরতেই পারবো না, কারণ আমার বিয়ের হওয়ার পর থেকে আমি মাকে দেখছি ওই দুলটা বেশিরভাগই পরছে, আর ওই দুলটা তার অনেক আগের দুল। সেই দুলটা আমাকে অনেকবার বলছে যে ভাবি পয়রা একটু দেখাও, আমি দেখতে চাই, কিন্তু আমার আসলে এই কলিজা কুলায় না, আমি আসলে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, আমার ওই সাহস নাই, আমার ভিতর থেকে আসে না। তো আজকে যে দুলটা পড়তেছে এই দুলটা মা খুব পড়ছে, এই সোনার এই কানের দুলটা। তো এই দুলটা আমি আপনাদেরকে দেখাই, এটার মধ্যে দেখাই, ও সাদা সাদার মধ্যে ভালো দেখা যাবে না, এই যে ও এমনি দেখা, হাতে না দিলে দেখাই যাবে না।
হাতে না, হাতে হ্যাঁ হ্যাঁ।
তো একটা একটা করে দেখায়। এই দেখেন, এই যে এই দুলটা সাদার মধ্যে, পরাই দাও তো, এই দুলটা মার। তো হঠাৎ করে কেন যেন জিনিস বের করলাম, হঠাৎ করে কি যেন আমি আলমারিতে রাখতে গেছি, তো এই দুলটাই হলো কাছে রাখছিলাম। আমি নিশিকে বলছিলাম এটা আমি পরবো, এটা রাখ হাতের কাছে। আমি তখনই আমার হাতের কাছে রাখছি, আর বাকি জিনিসগুলো তো আমার লকারে। তো এই জিনিসটা আজকে বড় হঠাৎ করে আমি কি যেন খুঁজতে গেছি, ও টাকা মানে গুছাই থুয়ে গেলাম, কোনটা কোন কাজে লাগবে এগুলো গুছাইলাম। তখন আমার হাত মুখ না ইদানিং খুব চুলকায়, কি যেন একটা একদম গোটা গোটা মতো উঠছে, জানি না। এই গরমের দিন আসলাম আর এটা ও হয়। তো হঠাৎ করে এই দুলটা দেখার পরে ভাবলাম যে পরি। আমি তো অনেক আগে থেকে যে ব্রিটিশ আমল থেকে আমি এই দুলটা পরে আছি, যে দেখেন, এই যে আপনারা দেখতেছেন কিনা, সে আমার প্রায় আট আট নয় বছর হয়ে গেছে এই দুলের বয়স, আরও বেশি হবে। আমার তান যখন নার্সারিতে না প্লেতে যখন পড়ে তখনকার এমনই হবে, দশ বছর হবে এই দুলটা আমার। এই যে দুল, এই দুলটা অনেকেই দেখাই ডিজাইন বানাইতেও চাইছেন, এই ডিজাইন দুল অনেকে বানাইছেন। এই যে এটা আমি নিজেই ডিজাইন করে বানাইছি। যাই হোক, এই দুলটা পরাই দাও তো দেখি,
এটা কি খুলবা না ভিতরে?
এটার ভিতর দিয়ে, এটার ভিতর দিয়ে দাও। দুলটা কি ভালো লাগতেছে সাথে?
হুম।
হ্যাঁ, আমার কানের ছিদ্র দেখা যায় না, মনে হয় কি ছোটই আছে, কিন্তু কানের ছিদ্র বড় আছে, বোঝা যায় না। না রে, ঢুকে নেই তো কে করে?
ঢুকছে।
এই যে এখন দেখেন, এই যে মানে মানে এক হিসাবে আমি মানুষ হিসাবে কানের ছিদ্র তো বড় হয়নি, কানের ছিদ্রটা ছোটই আছে। এখন মানে আমার কানের দুল আমি পরলেও আসলে বোঝা যায় না, কারণ কি আমি তো আমি তো আর এভাবে করে আপনাদের মানে একটা হয় না যে ই করে মাথার কাপড় না ফেললে কিন্তু পুরো পাশটা দেখা, মানে মাথায় কানে কি পরলাম, চুলে কি পরলাম, গলায় কি পরলাম, এগুলো কিন্তু দেখা যায় না। এই সাইডেরটা পরাই দাও, যে দুইটা পরার পরে যে কেমন লাগবে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারতাছি না। যাই হোক, আমি তারপর একটু দেখাই, এটা পরাও দাও। আমার খালি চুলকাইতেছে এই হিজাব, আমি অ্যালার্জি হচ্ছে না,
অ্যালার্জি উঠছে। হুম।
হালকা ক্রিমটা একটু দিব নাকি? আচ্ছা, তো তাড়াহুড়া না, রিল্যাক্সে দাও।
মা
একবার চাপা ধরছি তোমার কানের পাতাটা একদম
এই দেখেন এখন কেমন লাগতেছে বলবেন। তো এটা ছিল মায়ের কানের দুল, মায়ের এক জোড়া আমি ব্যবহার করলাম, মায়ের একটা থ্রি পিস ব্যবহার করলাম।
সুন্দর
আর এই কানের দুলটা, হুম এটা না, ওই যে ছাপার একটা থ্রি পিস আছে ওইটার মধ্যে মাঝে মাঝে পরি।
এটা
এই কানের দুল নিশিও দেখ কেমন লাগতেছে।
সুন্দর।
আমি ওই দুলটা পরার মতো আমার সাহস নাই, সত্যি কথা। ওইটা পরলে তো আরও বেশি মার পুরা ই মনে হয়। যাই হোক, তো মেয়ের বাড়িতে যাব এখন, এই যেভাবে রেডি হইলাম। ও এই থ্রি পিসটা হলো মেয়ের শোরুম থেকে নেওয়া। এই যে এই যে ও কেমনে দেখাবো আপনাদের, দূরে থেকে দেখাইতে পারি এই থ্রি পিসটা। যাই হোক, আর আমি তো জানেনই এটা আমার প্রায় সরকারি হাতার মতো হয়ে গেছে। আমি এই হাতা দিয়ে থ্রি পিস পরতে পছন্দ করি। ওকে, তো চলেন যাই তানজিলাকে, তানজিলার বাড়িতে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন না বের হলে হবে না, দুই বোনে যাই। নেক্সট বোনের জন্য একটা কানের দুল বানাবো আমি ভাবছি, ইনশাআল্লাহ হবে, সব হবে। তো থ্রি পিসটা আমি দেখাইতে পারিনি তখন, এই যে এখন দেখাইলাম। ও এই থ্রি পিসটা হলো তানজিলার পেজ থেকে নেওয়া হয়েছিল, অনেক আগেই নিয়েছিলাম, আরো কত তিন চার মাস আগে, আরো বেশি হইতে পারে। যা সাবিনারা আসছিল কখন তখনকার নেওয়া, বানাই নাই, এই যে এখন মাত্র বানাইলাম। ও না সরি সরি, এই থ্রি পিসটা হলো তানজিলা দিছে নাকি যেন, ওই যে থ্রি পিস দিল না কি যে সাতশো না কি যেন খাইলো।
সাত মাসে সাদে নাকি
হ্যাঁ ওই যে বাচ্চা সুদ্ধা খাওয়াইলাম যে ছাতু মাতু দিয়ে, কামান কামানে দিছিল, ভুইলা যায় বুঝেন না, ভুল নাকি বিমার হে আমারই।
কামান
অনেকে ভাবতে পারেন ব্যাগ ভরে কি নিতেছি, ব্যাগ ভরে নিয়ে যাচ্ছি আমরা দুই বোনে দুটা জামা। যদি মনে করেন রাত্র থাকি, তারপর দিন যদি পরের দিন না আসতে পারি সন্ধ্যার সময় আসি, এই জন্য দুজনে দুটো জামা নিয়ে যেতেছি। তারপর গাড়ি
দুটি তিনটে জামা ওখানে থোয়া আসছে, খালি আর টানা লাগবে না।
তাই তাই করতে হবে রে বেহেন।
বন্ধ তোমার ক্যামেরা। উঠবা না, দাঁড়ায় থাকবা এইভাবে?
ড্রাইভার না উঠলে কেমনে উঠি?
আরে বেটার ড্রাইভার কে? ও ফাজলামি করে আমার কয় ড্রাইভার, চিন্তা করছেন কত বড়।
ড্রাইভার না উঠলে কেমনে উঠি?
ম্যাডাম ওঠেন।
ড্রাইভার সাহেব আপনি উঠেন আগে।
এই দাঁড়াও, তোমার এখানে এটা নামাই দিই আমি, এটা তোলা ছিল।
ভাবি আপনার ম্যাডাম আসছে।
হ্যাঁ ম্যাডাম
টাটা।
টাটা।
ব্যাগ পিছে দাও না।
সাথী, তোর যদি খারাপ লাগে।
ড্রাইভার কি ভাই?
হ্যাঁ,
ফিয়ামানিল্লাহ। কোথায় যাচ্ছেন?
আল্লাহ ভরসা।
আল্লাহ ওই যে মেয়ের বাড়িতে যাইতেছি, পরশু দিনকে আসবে।
যান।
হ্যাঁ, কালকে আসবে।
আচ্ছা, না আসবো নি ভাবে পড়ায়।
ও পরশু দিন, হ্যাঁ
আপনি আসেন। হ্যাঁ, যান। এই কাজ খুলে দেন, সেই গরম।
পরশু দিনকে। হ্যাঁ, সেই গরম আমার অবস্থা দেখেন।
আপনি একটু টিস্যু নেবেন না? টিস্যু দিয়ে মুছেন, মুখ ঘেমে গেছে।
অনেক দিন মারছে।
মারলে ভাই খালি একটা গাড়ি চালাতে পারছে।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো এই হইলো সেই দেড় কেজি ওজনের ইলিশ। এটা সে আনছে, আনার পরে বলছিল যে মেয়ে আসলে কাটতে। তবে আমি আমার মানে আমার দাদি শাশুড়িকে বলছি যে একটা ইলিশ মাছ আনছে বড়, দাদি তুমি রান্না তোমার দিব না। সে এখন প্রতিদিন আসে রান্না করছি কিনা। তা আমি বলছি যে তানজিল আসলে খাবো, কিন্তু এখন সে মুরব্বী মানুষ, তানজিল আসলে কিনা খাইতে পারবো, এই জন্য আজকে বড় রাঁধতেছি। আবার শরীরটাও তার বেশি একটা ভালো না।
রোহিত না
এত বড় মাছ কন্ট্রোল করাই তো মুশকিল, কারণ এত বড় মাছ।
ও
আমি তো মনে করছি ডিম হইব, কিন্তু
ভাইয়াও তো আমি কিছু ডিম বানিয়ে ভাইয়া কইতেছে যে পাগল নি, এত বড় মাছের ডিম হবো না দেখিস। এখন তো ডিমের সময় ডিম হয়েছে হয়েছে দেখেন না,
হইছে ডিম হালকা।
একটু ওদিক কাটো। হুম হুম
দেখি, এই যে ডিম তো হইছে, ডিমটা ছোট, মাছ আনতেছে।
আগে ফাটো।
আমি কইছি আমার বোনের, বইনা আমি গোসল করে মাছ কাটবো না। বইনা আমার শুনে নাই। ইরে এক মাসে এক ডিমে তিনটা ডিম এক মাসে দিয়ে দেন না, ভেঙে গেছে মাছটারে।
আমার মাছ কাটলে বাঁকা যায়, সেজন্য কাটি না।
তাই
হুম মাছের কি সুন্দর মাছ কাটে একেবারে সোজা।
কিন্তু আমার মাছ কাটলে বাঁকা যায়।
বাঁকা কাটা তো ভালো,
আমি যে কোনো জিনিস করবো বাঁকা যাবে।
তাই
হ্যাঁ,
আর আমার ছোট বড় হয়ে যায়, দু একটু একদম বড়, দু একটু একদম ছোট। মাছ পারফেক্ট কাটতো আমার মা, মাছ পারফেক্ট কাটে, আমার শাশুড়ি মাছ পারফেক্ট কাটতো। মা গো, কাটাটা অনেক শক্ত।
এটা মনে করে তো বাড়তি হয়েছে না।
একটু পিঠের মাছটা একটু কম রাখলাম, কারণ এই মাছটা খোলা থাকে তো, এই জন্য মাছটা একটু কম হয়, এই জন্য। ওরে আল্লাহ রে, দেখেন এক মাছ কাটলাম, বড় মাছ কেটে অভ্যাস নাই যায়। গোসল করে মাছ কাটা আমার একদম পছন্দ না, তলায় যাই আমি। হয়েছে ইলিশ মাছ কাটা। তো এই হলো ইলিশ মাছটা ভাইজা নিচ্ছি, তরকারি রাঁধবো, যার কারণে অল্প মানে হালকা জাল দিয়ে ভাজছি। আমি ইলিশ মাছে হলুদ মরিচ দিই না, আমি এমনিই বেশিরভাগ ভাজি, খুব কম। আগে ভাজাটা হোক, এই জন্য তরকারিটা কাইটা নিচ্ছি, ওকে রান্না করি। তো এই যে দেখতেছেন দুপুরে, সকালে কালকে হয়েছে কি, বলতেছিল যে বাপ্পি সাহেব যে আমরা পানি ভাত খাবো। আচ্ছা ঠিক আছে, প্রথম দুই পট চাল দিছে, তানও কইলো আমি খাবো আম্মু। তান কিন্তু সচরাচর কখনোই পানি ভাত খায় না, তান কইলো খাইবো। তা আমি কইলাম তাহলে আমরাও খাই, তাহলে সাথীরে কইলাম সাথী তুইও খা, তাহলে সবাই মিলে যেহেতু খাইবো। তিন পট চাল রান্না করছে, আরো পানি ভাত আছে, দুপুরে গরম ভাত রান্না করছে। আচ্ছা পানি ভাত তার আমি শুধু শুধু খাইতে পারি না, জানেনই। পানি ভাত হোক আর আসল ভাত হোক আর নকল ভাত হোক, খিচুড়ি হোক পোলাও হোক, আমি সত্যি করি এই যে এরকম কিছু না হইলে আমার আসলে ভিতরে খাবার যায় না। কি করব বলেন। এখন এই মাছ ভাজা, এখানে ইলিশ মাছ, বেগুন ভর্তা, বেগুন ভাজা, ধনিয়া পাতা ভর্তা, বাদাম ভর্তা, কচু ভর্তা, যেটা নিয়ে এই এলাকার কেউ বলে খাই নেই, জীবনের নামেই শোনে নেই, কচু পুইরা ভর্তা করে। তবে আমি আমার ছোটোবেলায় দেখছি কচু পুইরা ভর্তা করা এবং খাইছি, কিন্তু আমার হঠাৎ খাইতে ইচ্ছা করলো কচু পোড়া ভর্তা। তো যাই হোক, যেভাবে হোক সংগ্রহ করছি, কইরে ভর্তা বানাইছি। এখন কচু পোড়া ভর্তা দিয়ে ইলিশ মাছ ভাজা দিয়ে আর এভাবে করে পানি ভাত খাবো। আমার ছেলে খাইতে চাইছিল দুপুরে, আমার ছেলেটা আবার ঠান্ডা লাগছে, আমি বললাম যে না বাবা তোমার খাওয়া লাগবে না, আমিই খাই। ওকে তো গরম দিছে, তা আসলে ক্যামেরার পিছনে আছে, খুব বিরক্ত ফিল করতেছে।